কিরে বল্টু, এন্না কি হুনতাছি? কি শুনছিস রে? Betasawa হালি বলে লটারিতে ওডি গাড়ি পাইলো। হয় রে, ওর যে আরো কপাল। কপাল তো বুঝলাম রে ভাই, সারামজাদা এবি জি যাইরা, এখন না আরো আঙ্গরে পাত্তাই দিব না, মুতপার গেল হাতে নিব না। আমারও যে আরো কপাল, জীবনত কত লটারির টিকিট কাটলেন, ভাগ্যত একটা বন জুটিল না। এই সুসের সাথে তো আর পাওয়াই যাবে নয়। এ ওরম না করে রে, আমারে তো বন্ধু না। বাইরে গরিব মানুষ রে, মানুষ তো দূরের কথা, কুত্তাও পাত্তা দেয় না।
কিরে ছাওয়া পাওয়া গুলে আছেন ভালে?
বাইরে হেইরুম ভালো আছি, তুই তো ধনী মানুষ হয়ে গেছাস, তো গেলা দেহাই পাওয়া যায় না।
এ কইস না আর, এই যে আম্বানির বেটার বিয়েত গেছলুং রে।
আম্বানির বেটার বিয়ে
দেখিস না ছাড়ে না, ফোনের উপরে ফোন উপে না পায়া গেলুং।
ওরে ভাই, এলা কোটিপতি হসিস না।
ওরে টাইমে মেকআপ করে পাং না, এই মিটিং ওই মিটিং, এই ইন্টারভিউ ওই ইন্টারভিউ, তোমার সাথে দেখা করিম ওই সময়টাও নাই।
যাও রে ভাই, তাও যে আঙ্গর কথা মনে আছে।
মনে তো আছে রে ভাই, কিন্তু তোমার সাথে বেড়ানিও তো বর্তমান সবাই না।
বড় লোক হসিস না, বন্ধুকে ভুলি গেলু।
মুই আর ভুলাইছং, তেহাই ভুলাইছে।
লটারিতে গাড়ি পায় এত ফুটানি।
তুই না তোর বাপের ছাগল বেচে লটারি টিকিট কিনছিলু, কই পাচ্ছিস? আর তুই কি ভাবছিস মুই খালি এই গাড়ি নিয়ে ঘুরি বেড়াং? বর্তমান হাজার হাজার ব্যবসা।
এ ভাই আমাকও নে না।
বিয়ে যায় কত ধনী ধনী মানুষক দেহা পালুং, সগাই মোর সাথে ব্যবসা করার জন্য ঠ্যাং তুলি আছে, আর তোমার সাথে করি মুই ব্যবসা। হ্যাঁ, মোর বিড়ি সিগারেট সাদা আনার জন্য যদি থাকেন তাহলে চাকরি একটা করে দিবের পান।
হইলো এহারে, তুই বেশি বড় বড় কথা কবে লাগছিস।
এ চুপ হও তো, মিডিয়ার মানুষ আসবে লাগছে।
স্যার, তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য কতদিন থাকি ঘুরবে লাগছি, তোমাক ধরায় পাই না।
বিজি মানুষ তো, টাইমে পাং না দিবের।
আজকে যদি লাখ পাসি তাহলে ইন্টারভিউটা এতে নেই নাকি?
নে তাহলে।
আচ্ছা, তোমার কপালটা খুলিল কেমনে?
কপাল তো মোর খোলাই আছিল, রাস্তা খারাপ জন্য গাড়িটা হে আসে নাই।
তাহলে তোমাক কেমন লাগি আছে?
সেই ভালা লাগি আছে, একদম হাগার মতো শান্তি। বর্তমান বড় বড় লোকের সাথে উঠে বসে মোর।
তাহলে এমরা কাই এলেও কি বড় লোক নাকি?
না, ছোটবেলার বন্ধু দেহা না করলেও খারাপ পায়, খারাপও লাগে, এলাও বিড়ির মোতা কুড়ি খায়। ওই জন্য ভাবলুম মরে বন্ধু ভাল ভজন খোয়াং আজকে।
শালা দুই দিনের বরেগি হইয়া ভাতক কয় অন্য। শালা সারা জীবন আমার হাতে বিড়ির মোতা কুইরা খাইলো, আজকে লেভেল দেখ।
তা স্যার, রাস্তাঘাটে অত ইন্টারভিউ না নেই, আর একদিন আমাক সময় দেন তো।
হইবে, মোর পিয়ের সাথে যোগাযোগ করিস।
পিয়েটা ফির কাই?
এই তিনজন বন্ধু আছে না, ভাইবসং এমাকে পিয়ের চাকরিটা দিম।
আচ্ছা হব।
ভাই, চাকরিটা আমারে দিস। না ভাই, চাকরিটা মক this.
এ বল্টু, তুই কেনা কিছু না কইস, তক চাকরি না লাগে?
ওইলে ফকিরের চাকরি না, এই বল্টু না নেয়।
ই হিংসে দেহিস হিংসে। এ যদি চান অল্প মোর অডিত চড়বের, আইসো তোমার স্বপ্নটা পুরা করি দেন। ও মাই মাই মাই, এটা কি দেখলুম মুই? লাল টুকটুকে অডি গাড়ি পাইছং। এই স্বপ্ন যদি সত্যি হইল হয় রে ভাই, গাঁও সন্দে মানুষক মুই ডিম ভাজি দিয়ে ভাত খোয়ালুং হয়। বর্তমান তো ফেসবুক খুললে খালি লটারি খেলা, আর যি স্বপ্ন দেখলুং মুই, লটারির টিকিট কাটি মুই অডি গাড়ি পাইছং, পাছে বান মোর ভাগ্যটা খুলি যায়, কিন্তু টিকিট কাটার পয়সা যে নাই। না, যেমনে হোক পয়সা ম্যানেজ করি টিকিট কাটাই লাগবে। বাড়ির কিবা একটা বস্তু হলেও চর করা লাগবে। তারপরে তিন সুসে তো আছে, ওমার ঠাইও কিছু খসলে মসলে টেহা নেওয়া লাগবে, কিন্তু লটারির টিকিট যেনতে হোক কাটাই লাগবে। মর কেনা দুই দিন থাই বাও চোখটা ঝাপাইবে লাগছে, বাও হাতটাও চুলকেবে লাগছে। এটে বুঝি কিছু আশার লক্ষণ। তাতে আরো যি স্বপ্ন দেখলুং, বাপ রে বাপ, এই চান্স ছাড়া যাবে নয়। টিকিট মুই কাটিমে, লাল টুকটুকে অডিটা মুই নিমে। রাইজ, তোমরা তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করি দেও তো, আর দেহ তো পরের পার্টত লটারিত গাড়িটা পাং না নাই। তোমরা গুলে অল্প দোয়া করেন তো। না, ঘুমত থাই ওঠা লাগবে, টেহার ব্যবস্থা আগত করা লাগবে। এই লটারি খেলার জ্বালায় ফেসবুক খোলা যায় না, খালি লটারি খেলার অ্যাডভার্টাইজ।